জামাত ইসলাম আপনাদেরকে হাসিনা পুনর্বহাল করছিল না? কজনকে ফাঁসি দিছে? দিয়ে দিছে না? জাতীয় পার্টি আপনাদেরকে পুনর্বাসন করছিল না? বিলীন করে দিয়েছে, জিএম কাদেরের অস্তিত্ব নাই। আর্মি ও বেঈমান, কি নাম, মঈন ফখরুদ্দিন মঈন, বেঈমান, নোয়াখালীর বেঈমান। মনে কষ্ট নিয়ে না, আমার বাড়ি নোয়াখালী, আমি কিন্তু বেঈমান ইচ্ছে নাই, বড় বেঈমান। কদিন ছিলেন হারুনের ঘরে, কি পেয়েছেন? এখন স্লোগান দেন তারেকের বিরুদ্ধে, স্লোগান দেন বিএনপির বিরুদ্ধে। এই অশুভ শক্তিকে কারা যোগান দিচ্ছে? কালো টাকা। এই কালো টাকা ষোলো বছরে রুজি করেছে হাসিনার দোসরেরা। ওই টাকাই এখন আবার আমি উল্লেখ করতে চাই, যারা গত দুই দিনে আমাদের নেতা, আমাদের দলকে নিয়ে কথা বলেছে, তারাই আবার এই কালো টাকা নিয়েই এই ষড়যন্ত্র শুরু করেছে দেশে যাতে নির্বাচন না হতে পারে। আপনি উলপাত নেতার নির্দেশ নেন, ইনশাল্লাহ আমরাই যথেষ্ট, কারণ আমরা ট্রেনিং জমা দিই নাই, অস্ত্র জমা দিয়েছি, আওয়ামী লীগ জমা দেয় নাই। সে অস্ত্র দিয়ে এর সাথে সহযোগিতা বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল, তাকে আল্লাহ মারেকে এরশাদও পারে নাই, মঈন ফখরুলও পারে নাই। আপনারাও নতুন ষড়যন্ত্র করে আবার এই বিশ্বের দরবারে গ্রহণযোগ্য ব্যক্তিকে যারা আমরা সমর্থন দিয়ে এই ইন্টারিয়াম গভর্নমেন্টে বসিয়েছি, আজকে তাকে কলঙ্কর অধ্যায় ইতিহাস লেখার জন্য আরেকটা চক্রান্ত যদি ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূস আপনি কানে শোনেন, তাহলে আপনি হাসিনার মতো ইতিহাসে কলঙ্কিত হয়ে যাবেন। দয়া করে লন্ডনের বৈঠককে নিয়ে অনেক কটূক্তি করেছেন জামাত ইসলাম, উচিত না, করেন না, ক্ষমতা এত সহজ না। জনগণের কাছে যান, ক্ষমা চান, তারপর জনগণ ঠিক করবে। আটলান্টিক মহাসাগরের মতো একটি দল, যে দল সৃষ্টি করেছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, যে দলের নেতৃত্ব দিয়েছে খালেদা জিয়া, যে দলের নেতৃত্ব দিচ্ছে তারেক রহমান, ওই সকল নেতা নেত্রীদের বিরুদ্ধে কথা বলার সাহস আপনাকে কে দিয়েছে? কারণ ওই যে আটচল্লিশ পাতা নির্বাচন, চার হাজার আটশো পাতা নির্বাচন কমিশনে জমা দিয়ে ফেল করেছেন না, বলে দিয়েছে। মাথা খারাপ, এই মাথাটা খারাপ করেছে কিছু উগ্রপন্থী রাজনৈতিক দল।
যারা গতকাল না পরশু রাত্র কোন এক জায়গায় রাত কাটিয়েছে। বন্ধুগণ, বলতে চাই না আপনারা কি করেছেন, আপনারা কোথায় ছিলেন, আপনারা সেদিন যুদ্ধের সময় কি কাজ করেছেন, সেগুলো তো আমরা ভুলে গিয়েছিলাম। কারণ আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া শুধু সেক্টর কমান্ডার না, শুধু স্বাধীনতার ঘোষক না, অস্ত্র হাতে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছে সেই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমানকে নিয়ে এই কটূক্তি কি করে করলেন, এই সাহস কোত্থেকে পেলেন, কে এই সাহস দেখেছে তাকে আগে খুঁজে বের করতে হবে। মাননীয় নেতা, মাননীয় আমার সহযোদ্ধা উলফাত, এরা একজনও এখনো মরে নাই। মরবো, আল্লাহর কাছে যাব, রসুলকে বিশ্বাস করি, কিন্তু যাওয়ার আগে, বিদায় হওয়ার আগে মুক্তিযোদ্ধারা আবার দেখতে চায়। একাত্তর সালে খালি পায়ে হাফ প্যান্ট পরে তিন বেলায় এক বেলা না খেয়ে হিন্দুস্তানের সেনাবাহিনীর অত্যাচার সহ্য করে যারা ট্রেনিং নিয়ে দেশ স্বাধীন করেছেন তারা এখনো জীবিত। শুধু হুকুম, হুকুম তো আমার নেতা তারেক রহমান দিতে চায় না, হুকুম তো আমার নেতা খালেদা জিয়া নেত্রী দিতে চায় না। একটি ছোট্ট উদাহরণ দিই। আমি সিপিবির দায়িত্ব পালন করার সময় নেত্রীর পিছনে বসতে হয়। শেখ হাসিনা এমন একটা কুরুচিপূর্ণ বক্তব্য দিলেন পার্লামেন্টে, তখন ম্যাডাম জিয়া চেয়ারটা ঘুরিয়ে বলল, ফারুক, খালি পার্লামেন্টে আসতে বলো এই বেয়াদব মহিলার কথা শোনার জন্য। প্রিয় বন্ধুগণ, সংসদের নিয়ম, বিরোধী দলের নেত্রী হাত তুললে স্পিকার বাধ্য তাকে মাইক ছেড়ে দেওয়া। সেকেন্ড টার্ম যদি অপোজিশনের চিফ হাত তুলে তাকে মাইক দিতে বাধ্য। সেদিন আমি হাত তুলে দাঁড়িয়েছিলাম, আব্দুল হামিদ কি হারুনের মামা না ভাগিনা রাষ্ট্রপতি, আমার দিকে বাদিকে একটিবারও তাকালো। ম্যাডাম আবার চেয়ার ঘুরে আমাকে বলল, দরকার কি, হাসিনা যা বলছে উত্তর দেওয়ার দরকার না। এটা হলো মানসিকতা, এটা হলো নেতৃত্ব। তবু আমার মনটা মানালো না। এনি তখন আমার পিছনে বলল, দাঁড়াতে হবে, হাত নামানো যাবে না। আমাকে সতেরো মিনিট পর আমি দাঁড়িয়ে হাত তুলে রেখেছি, আমাকে মাইক দেওয়া হলো। আমি একটা কথা বলেছিলাম, হাসিনা বয়স তো বেশি না, কিসের জোরে এখানে বসছেন? পুলিশের জোরে, গুন্ডা গুন্ডার ভোটে, রাতের ভোটে, চুরির ভোটে এখানে আসছেন। আর আমার নেত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছে মানুষের ভোটে।
আপনার মুখে অশোভন উক্তি হবে। আপনাকে বলে যায়, এটা কোনো ভিডিও আছে যে আমাদেরকে পাকিস্তান পাঠাবে না, বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে আপনাকে পুটলি বেঁধে ইন্ডিয়া পাঠিয়ে দিবে, দিছে না? তাই এই নেত্রী, এই নেত্রীর সন্তান তারেক রহমানকে নিয়ে অশোভন উক্তি, ব্যথা পায়। এই ব্যথার কারণে কথাগুলো বলি। পরোয়ার সাহেব জামাত করেন, আপত্তি নাই, মনে পড়ে এই শেখ হাসিনা কে আমাদের নেতা শহীদ জিয়া পুনর্বাসন করছিল না, আনছিল না? সাত দিন পরে এই হাসিনা, এই এরশাদ জিয়াউর রহমানকে খুন করার সাথে জড়িত ছিল।